সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। এন্ড গাইস, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা শুধু সোলো টুর্নামেন্ট খেলে কোবরা এমপি ফোরটি ম্যাক্স করার একটি চ্যালেঞ্জ করেছিলাম, এবং এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো সেই সেম টপিকে আমাদের আজকের ভিডিও হতে চলেছে। কিন্তু এইটা হচ্ছে সেই ভিডিওর পার্ট টু, যেটা তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে ভাই পার্ট টু দেন, পার্ট টু দেন। এবং আগের ভিডিওতেই তোমরা দেখেছিলে যে আমরা শুধু সোলো টুর্নামেন্ট খেলে একটি উইকলি মেম্বারশিপ নিয়েছিলাম, এবং আজকে আমরা দেখবো আমরা শুধু সোলো টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি। এন্ড গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলো তারা কিন্তু ইচ্ছা করলে আমার এই টুর্নামেন্ট অ্যাপসটিতে খেলতে পারো। ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে লিংক থাকলো। বাই the way guys, এখানে কিন্তু আমরা প্রথমেই তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে একটি টুর্নামেন্ট নিয়ে নিই, যেটার এন্ট্রি ফি ছিল তিরিশ টাকা, পার কিলে ছিল পঁচিশ টাকা। বাই the way guys, এখানে কিন্তু আমরা হোল্ড করে খেলবো বলে আমরা এখানে চলে আসি মার্শাল লিগে, কারণ মার্শাল লিগে এনিমি খুব একটা কম নামে, তাও টুর্নামেন্টে চিপাই চাপাই বেশি এনিমি নামে, কারণ এখানে টাকা দেওয়া হয় ভাই, এটা তো আর বিয়ার না। এবং যারা টুর্নামেন্ট খেলছো তারা জানো যে এটা কি, কারণ যদি বিয়ার র্যাঙ্ক হইতো অবশ্যই কিন্তু রিভাইভ চিহ্ন চিহ্নটা থাকতো। তারপরে এখানে আমি নেমেই কিন্তু এই বিএসকে তুলে তুলে নিয়ে আর সামনে দেখি ভাই একটা এনিমি, তো এখানে আমি আর এক শট দিতেও কিন্তু গ্লোয়াল মেরে দেয়। তো তারপরে আমি এই ইয়ার কাভারটা নিব বলে এখানে আইছিলাম। তো এখানে এসে আমি একে পেয়ে যাই, কারণ ভাই স্নাইপার জাতীয় কিছু দিয়ে ফায়ার দেওয়া যাবে না, কারণ স্নাইপার দিয়ে এই ম্যাচটির রুলে কিন্তু স্নাইপার চালানো নিষেধ ছিল, তার জন্য আমরা স্নাইপারটা ইগনোর করলাম। তো এখানে দেখি সামনে ভাই কোথাও থেকে বাইরে হইতেছে না, মানে প্রচুর ভয় আছে। তো আমি ভাবলাম যে আমি রাশ করবো, পরে দেখি পিক দিছে। তো এখানে আমি কিছু ড্যামেজ দিয়ে দিয়ে একটা গ্লোয়াল মারি, তো দেখি ও মেডি করতেছে, আমার টিকি পেট থাকার জন্য বুঝতে পারছি। তো এখানে আমি চাই প্রথমে এক শট দিই, কিন্তু শটটা কাউন্ট হয় না, কিন্তু দুই থেকে তিনটা শট মারতেই দেখি ও এনিমিটেড হয়ে যায়। মানে প্রচুর মানে পুশ দিয়ে খেলবো বলেছিল, কিন্তু টুর্নামেন্টে ভাই পুশ দিলে হয় না। এবং তোমরা যারা গাইস টুর্নামেন্ট খেলবা, তোমরা যারা আমার ভাই ব্রাদার আছো, তোমরা যারা টুর্নামেন্ট খেলবা, তো তোমাদের একটা জিনিস সাজেস্ট করি, তোমরা কখনোই পুশ দিয়ে খেলা ট্রাই করবা না, কারণ এখানে কিন্তু কিলেই টাকা দেওয়ার পজিশনে গিয়ে যাইতে হলে কিন্তু তোমার ফাইট নিতেই হবে। তো পজিশন ধরেও টাকা পাওয়া যায়, কিন্তু এটার আশা না করাই ভালো। তো তারপরে যেহেতু আমরা স্ক্রিন রেকর্ড থেকে এটা নেওয়া, তো তার জন্য আমি এখানে একটা হিটলিস্ট মারে চলে আসি। তো এখানে আমি হিটলিস্ট মারার পরে বন্ধুরা দেখি আমার এই সাইডে একটা এনিমি ছিল। তো গাইস আমাদের এই সাইডে আমি একটি ই মেরে দিই, তো আমি এনিমিটা দেখতে পাইতেছিলাম না যে মানে কনে আছে। তো এখানে আমি এনিমি ফাইনালি দেখতে পাই যে ওই সাইডেও কম হয়ে আছে ভাই। তো আর নেট প্রবলেম, দেখো এখানে আমি কিন্তু ফিরে ফিরে একটা কিল পেয়ে যাই, বান্দার নেট প্রবলেম। মানে গাইস আমরা কিন্তু এরই আমরা হিটলিস্টটা মারছিলাম, তো এর হিটলিস্ট মারে এর বান্ডিটা আমরা কিন্তু লুট করি। তো এখানে দেখো লুট করতে করতে কি একটা উল্টা পাল্টা সিন হয়ে যায়। তো এখানে লুট করতে করতে কিন্তু একজন আমার হিটলিস্ট মেরে দেয়। তো হিটলিস্ট আমার উপরে পড়ছে, উপরে নোটিফিকেশন দিতেছে প্রোটেক্ট। তো তার জন্য আমি আর্সেনালে চলে আসি। আমার কাছে কিন্তু একটা আর্সেনাল কি ছিল, আমি ভাবলাম যে আর্সেনালটাকেই কাভার বানাবো। তো অনেক চেষ্টা করি আর্সেনালে যাওয়ার জন্য, আর্সেনালে যাইতে যাইতে দেখি ও গাড়ি কভার নিছে। তোকে এখানে গাড়ি ফাটাইতে ফাটাইতে দেখি উনচল্লিশ ড্যামেজ দিছে, ও ভয় ওইখান থেকে সরে গেছে। তো এখানে আমি কোনো কিছু না করে আগে চার লেভেলে ভেস্ট নিয়ে আনি, কারণ ভেস্ট অনেক জরুরি। তো এখানে নিয়ে তারপরে এখানে গ্রোজাটা নিয়ে আনি, নিয়ে এখানে আমি সাইডে চলে আসি। আমার কাছে কিন্তু লঞ্চার ছিল, দেখি আমার দিকে রাশ করতেছে। তো এখানে লঞ্চার শুট করে একটা মারি, ও ড্যামেজ খাই, আমিও ড্যামেজ খাই। তারপরে এখানে আমি যখন রাশ করি দেখি ভাই অরিয়ন, তো ভাই সাইড থেকে দেখো কেউ জানে ড্যামেজ দিতেছে। তো এখানে আর আমি শট দিয়ে আমি তো মেরে যাই, দেখি ওরেও মেরে দিছে। মানে ভাই কি পুষার, এই পুষারদের জন্যই আমি মানে সোলো টুর্নামেন্ট আর খেলি নাকি, এমনি স্ক্রিম টুর্নামেন্ট, ল্যান্ড টুর্নামেন্ট এগুলোই খেলি। এইখানে কিন্তু আমাদের লস হয়নি, বিশ টাকা এন্ট্রি দিয়ে আমরা এখানে চৌত্রিশ টাকা পাই, মানে কিছু টাকা লাভ আছে। দুঃখ ভরা মন নিয়ে এখানে আমরা তারপর একটি লোনও টুর্নামেন্ট নিয়ে নিই, যেটার এন্ট্রি ছিল পঞ্চাশ টাকা, উইনিং প্রাইস ছিল পঁচানব্বই টাকা। অ্যান্ড এখানে কিন্তু আমরা এই ম্যাচে বসতেই বা পড়াইছিলাম। তো এখানে আমি আসতেই দেখি আমার ফায়ার দিচ্ছে, আমি এম ফাইভ নাইন জিরো নিয়েছিলাম। তো এখানে আমি তার মেরে রাশ করি, এমনকি দুই শট মাইরে প্রথম রাউন্ডে আমি হারাই দিই। তো দেখা যাক তারপরের রাউন্ডে কামব্যাক করতে পারে কিনা, তবে আমি চেষ্টা করবো এই টুর্নামেন্টটি জিতার। তারপরে নেক্সট রাউন্ড অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে কিন্তু ওইখানে ও ডামের পিছে ওয়েট করতেছিল। তো এখানে আমি যাই ওর একটা সারপ্রাইজ দিয়ে দিই, ও গ্লোয়াল হাতে নেওয়ার আগেই কিন্তু মরে গেছে। তো তারপরে চতুর্থ রাউন্ডে মানে সরি তৃতীয় রাউন্ডে এইখানে নিয়ে নেয় ও ডেজার্ট। তো আমি ডেজার্ট দিয়ে ভাই খেলতে পারি না, হেডশট খুব কমই লাগে, তবে লাগে মোটামুটি আর কি। তো এখানে দেখা যাক করে আমরা একটা ওয়ান ট্যাপ দিতে পারি নাকি। তো এখানে আমরা ট্রাই করতেছিলাম, সুন্দর মতো ট্রাই করতেছিলাম যে লাগে নাকি, ও ওয়ান ট্যাপ ট্রাই করতেছিল, কারণ বডি যাই ট্রাই করবে ওই কিন্তু একটা ওয়ান ট্যাপ খাওয়া যাবে। তো ও ট্রাই করতেছিল, আমিও ট্রাই করতেছিলাম, অ্যান্ড কি ও এবার মারতে লাগছিল, তারপরে কিন্তু আমি ওরে মাইরা দিই। তারপর আমি যা বুঝলাম ভাই ওই এনিমিটা কিন্তু বট না, মানে হালকা একটু নেট প্রবলেম। দেখো এই রাউন্ডে এসে ও কেমন করে, মানে নেট প্রবলেম আমি বুঝতে পারি। তো ভাই আমার কি, আমি তো টাকা পাইলেই পড়ে গেল। তো এখানে দেখো কি করতেছিল, ফায়ার দিতেছিল, গ্লোয়াল পড়তেছিল। তো তারপরে এখানে এই রাউন্ডে আমি একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। তো এই রাউন্ডে ওয়ান ট্যাপ মারার পরে এবং কি তারপরের রাউন্ডে আমি নিয়ে নিই উড পিকার, এবং উড পিকার দিয়েও কি একটা লাগিয়ে দেওয়ার চেষ্টায় থাকবো। তো এখানে আমি মুভমেন্ট দিতেছিলাম, যেহেতু আমি রাউন্ড দিয়েছিলাম। তো এখানে আসতেই আমি ওর একটা লাগিয়ে দিই। অ্যান্ড গাইস আমরা কিন্তু এখানে দুইটি টুর্নামেন্ট খেলে মোটমাটি ইনকাম করতে পারি নিরানব্বই টাকা, অর্থাৎ ধরা যায় একশো টাকা। তারপর আমরা আর কোনো দেরি না করে ডাইরেক্ট টুর্নামেন্ট অ্যাপসটির মধ্যে এসে এইখানে আমরা উইথড্র বাটনে ক্লিক করে এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিলাম এবং টাকা দিয়ে ভেরিফাই একটি ক্লিক করে দিলাম। এখন দেখি আমাদের টাকা কত মিনিট পরে আসে, কিংবা আমাদের টাকা কি ওরা স্ক্যাম করে না দেয়।
A few moments later.
তারপরে কিছুক্ষণ সময় পরই দেখি আমার ফোনে একটি মেসেজ আসে। তো আমি তাড়াতাড়ি মেসেজটি চেক করি এবং দেখি আমাদের অ্যাকাউন্টে নাকি দুইশো বিশ টাকা অ্যাড হয়ে গেছে, তাও আবার দশ থেকে বিশ মিনিটের মধ্যে। তো আমি তাড়াতাড়ি নগদে যাই এবং যেয়ে দেখি হয় নাকি। তো দেখি ভাই ফাইনালি আসলে আমাদের টাকাটা কিন্তু চলে এসেছে, এবং আগে কিন্তু আমার টাকা খানিক ছিল এবং তারপরে দুইশো বিশ টাকা এসে অনেকগুলো টাকা হয়ে গেছে। তো দেখলেই তো আমাদের টাকাটা বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সম্পূর্ণভাবে আমাদের ফোনে চলে এসেছিল। এবং তোমরা যারা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে ইনকাম করতে চাও তাদের জন্য আমি অ্যাপ লিঙ্ক ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। এবং গাইস তোমরা যারা টুর্নামেন্ট অ্যাপ কিংবা কোনো ফাইল টাইল কিনতে চাও তারা চাইলে আমার কাছ থেকে কিনতে পারো। তো স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে তোমরা টেলিগ্রামে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।